বাচ্চাটা হলো কালকে রাত্রে, এখন তেইশ মাস চলতেছে, মানে আমি রাত্রে রাখতে অসুবিধা হচ্ছে এটা আর কি। দুধের জন্য কান্না করে, আমি লই লই হাঁটতেছি, ইয়ার পরও মানে কান্না থামে না। এখন এটা নিয়ে টেনশনে আছি আর কি। আমি আগে থেকে সম্পর্ক ছিল ওর সাথে, তা আমি কিছুদিন আগে ওকে মানা করিয়ে আসছিলাম যে তুমি ফোন টোন দিও না, এই কথাবার্তা বলিও না। তো এ বললো যে আমার কাছে কোনো ডকুমেন্ট নাই, সবগুলো ডিলিট করে দিয়েছি, দরকার প্রয়োজন হয় আপনার বাইরে এখন আসি ইয়াগুলা দেখতে, মানে মোবাইলটা চেক দিতে। আমি বললাম যে ঠিক আছে আমি ফাটাম। তো তারপরে এরও দেখলাম যে নিয়ন্ত্রণে চলে এসেছে, হেরেও আনলাম। আমাদের দেলোয়ার কাকা ছিল বেকারি, আর আমার মামা শ্বশুর ছিল, ওরা মিলিয়ে দিয়েছে। তারপর আমি এক সপ্তাহের মাথায় আবার এ নতুন করে এখন এই অবস্থা আর কি। এই যে নয় তারিখ রাত্রে তিনটা তিনটা তিরিশে। তো এই সব দিকে খোঁজাখুঁজি করছিলাম, বাড়ির আশেপাশে পাই নাই। গেলাম দোকানে, ছেলের দোকানে আছে কিনা দেখতে, সেখানেও পাই নাই। পরে যাই বাড়িতে গেলাম, বাড়িতে যাই তার বাবারও বললাম, তো সেরা মানে তারা উঠছে, ঘুমায় ঘুমায় আসছিল, উঠছে। ইয়ার পরে যায় আমি জিজ্ঞাসা করছি কি আপনার ছেলে কোথায়? ক দোকানে। কই বাড়িতে আসে নাই? ক না, কালকে আমরা বলছিলাম দিনে আসে নাই, কইছে আসবে না আজ। তো এটা দেখলাম আর কি যে ওই এদের কথা হলো ফাইলে আপনারা লোনজা করিয়ে এলান, কাটি ফেলান, আমাদের কোনো দাবি নেই। আমি বললাম যে আমি কি কি জন্য করবো, আমার এটার দরকার না, আমি আমার ওয়াইফকে।
এখন হচ্ছে যে আহ, বাচ্চার বয়স কতদূর এবং বাচ্চাটা কি অবস্থাতে আছেন আপনি?
এখন অন্য দিক দিয়ে হলো একটা চেন নিয়েছে, আর একটা হলো হাতের রুলি বলে যেটা এটা, আর হলো যায় দুইটা ইয়ার কি ঝুমকা, ঝুমকা চুরকি দুইটা, আর হলো নাকফুল দুইটা, চেন একটা।
আনুমানিক কত?
অনুমানিক মানে এটা দুই ভরির মতো হবে, দুই ভরি হবে এতটুকু আর কি। আর এমনি টাকা পয়সা না।
আমি দেখতাম ও মোবাইলে কথা বলতো সব সময়, রান্না করতে গেলে কথা বলে, পুকুর ঘাটে আসলেও কথা বলে, এখানে ওখানে যেখানে যায় সেখানে কথা বলে। আমাদেরকে দেখলে মোবাইল লুকাই ফেলে। এক পর্যায়ে জানাজানি হয়ে গেছে ও যে মোবাইলে কথা বলে, সবাই মানে জানছে। জানার পরে ওর হাজব্যান্ডকে আমরা জানাইছি। জানানোর পরে ওকে যখন ওর হাজব্যান্ডে জিজ্ঞেস করছে তখন ও স্বীকার করছে পরে দিয়ে যে হ্যাঁ ও কথা বলে, কার সাথে কথা বলে, ছেলেটার নাম্বার দেয় নাই, নামও বলে নাই। পরে আমরা ওকে অনেক জোর করে জিজ্ঞেস করার পরে বলছে যে এরকম এরকম যে একটা রিয়াজ নামে ছেলের সাথে কথা বলতো। তো আমরাও এক পর্যায়ে ও ওর মামা ওর বাবা আসি ওকে ডাক টাক দিছে, বকাঝকা দেওয়ার পরে ও ওর পরের দিন ও বলতেছে যে হ্যাঁ আমি ভালো হয়ে গেছি, আমি আর কথা টথা বলবো না। ওর হাজব্যান্ডকে বলছে যে ও আর কথা টথা বলবে না, তো ফাঁসি খাই ফেলতেছে, ঘরের মধ্যে থাকবে না, এটা সেটা। পরে আমরা এক পর্যায়ে বাঁচাইছি। বাঁচানোর পরে ওর হাজব্যান্ড বলতেছে ওর মানে মেয়ের বোনকে ফোন করছে, আসে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মানে এমনি ধরো দুই তিন দিনের জন্য দিছে আর কি। এখন গেছে আর ও আসতে চাচ্ছে না। এখন মেয়ের মারা বলতেছে যে আসি আকবরকে নিয়ে যাওয়ার জন্য। তো আকবর গেছে, যাইয়ের আনছে। আনার পরে ওখানে ওরা বলছে যে মেয়ে আর এই কাজ করবে না। মেয়েও সাক্ষী, মেয়েও বলছে এবং ওর ছেলের মাথায় হাত দিয়ে বলছে যে ও এই কাজ আর করবে না। মানে ও বলছে যে এই কাজ আর কখনো করবে না, সুন্দর মতো ছেলে নিয়ে হাজবেন্ডকে নিয়ে সংসার করবে। এখন এখানে আসার পরেই আবার সেম সেম এই কাজ করলো।
বাজে যখন আমি ঘুম থেকে উঠে আমার বাচ্চা ঘুম ভেঙছিল, পানি খাবো, তো সেই জন্য ঘুম থেকে ভাঙার পর উঠলাম। উঠবার পর আমার স্ত্রী বলতেছে যে দেখো দরজা খোলা আছে, দরজাটা খোলা একটু দেখো, মনে হয় যে শাহিনা নাই। তো আমি ঘরের বাইরে এসে দেখলাম যে দরজা খোলা। তারপর বাড়ির চারিপাশে দেখতেছি শাহিনাকে দেখতেছি। তারপর আকবরকে ডাকলাম, মানে আমার ছোট ভাইকে ডাকলাম যে যে তোর স্ত্রী কই? তো সে বলতেছে যে কই, আমি তো চাইতে। আমরা লাইট নিয়ে বাড়ির আশেপাশে খোঁজ করলাম, ঘরের পিছনে চাইলাম, সামনে চাইলাম, প্রতিবেশীদের এদিকে দেখলাম যে কোথাও নাই। তারপর আমরা মোটরসাইকেল নিয়ে আকবর এবং আমি আমাদের বোর্ড অফিস তাহলে ওখানে দেখলাম যে বা ছেলের দোকান করে, ও দোকান তাহলে যেয়ে দেখলাম যে ও এখানে নাই। তারপর তারপর গেলাম তাদের বাড়িতে, ছেলের বাড়িতে গেলাম এবং আমার তালের বাড়িতে গেলাম যে ওখানে আছে কিনা, যাই দেখতেছি যে ওখানেও নাই। তারপর আমরা ওখানে ঘুরে আবার বাড়িতে আসি।
হচ্ছে নয় তারিখ রাত্রে সে তিনটা এক মিনিটে একবার কথা বলছে, আমরা পরবর্তীতে তার নাম্বার থেকে পাই আর কি। তিনটা এক মিনিটে একবার কথা বলছে, তিনটা একত্রিশ মিনিটে একবার কথা বলছে এবং সে রিয়াজের সাথে পালিয়ে গেছে। আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা একটা মামলা করি। তো মামলার উজুতে পরবর্তীতে এসআই আসে, এখানে আসে তদন্ত করে গেছে। তো তদন্ত করার পরে আজকে এরা রিপোর্ট জমা দিবে। আর হচ্ছে আমরা আইনগত এটার শাস্তি দাবি করি। ছেলের কারণে একটা সংসার নষ্ট হয়ে গেছে এবং ছোট একটা মাসুম বাচ্চা, তার সারা রাত আজকে সারা রাত সে কান্না করছে। তো তাকে রাখার মতো কোনো পরিস্থিতি নাই, সে তো ছোট বাচ্চা, মা ছাড়া থাকবে না। তো আমরা ওই ছেলের এবং এই মেয়ের শাস্তি দাবি করি আইনের কাছে।